হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা, আজকে আপনাদের একটা বিষয় নিয়ে বলবো যে বিয়ের ক্ষেত্রে যারা যে সমস্ত ছেলেমেয়েরা বিয়ে করতে চাইছেন, হ্যাঁ, তারা বিয়ের ক্ষেত্রে কেমন, যারা ছেলেরা তারা কেমন মেয়ে মানে দেখবেন, বা যারা মেয়েরা তারা কেমন ছেলে দেখবেন, বা যাদের হয়ে গেছে বিয়ে, হ্যাঁ, তারা কীভাবে তাদের সংসার জীবনটা সুখী রাখবেন। তো সেই সমস্ত বিষয়ে আজকে আপনাকে বলবো যে কোন কোন বিষয়গুলো আপনারা যদি ফলো করেন তাহলে হ্যাঁ ভালো হবে। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা vrindavan এ আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং 3 টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া vrindavan এর সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, এটা একটা কমন বিষয়। যারা বিয়ের জন্য যোগ্য যে সমস্ত ছেলেরা বা মেয়েরা রয়েছেন, দেখুন ছোটো থেকে একটা পরিবারে বড় হয়ে ওঠা একটা অন্যরকম পরিবেশ একটা মেয়ের কাছে, তাই না? আবার যখন শ্বশুরবাড়িতে যাবে একটা অন্যরকম পরিবেশ। তার জন্য দেখুন অনেক ক্ষেত্রে কী হয় বিয়ের পরে, হ্যাঁ, যে মানে স্বামী স্ত্রীর মধ্যে এমন ঝগড়া সৃষ্টি হয়, বা কোনো মেয়ে শাশুড়ির সঙ্গে মানিয়ে নিতে পারছে না, হ্যাঁ, বা শাশুড়ি মা তার বৌমার সাথে মানিয়ে নিতে পারছে না। এই জিনিসগুলো কেন হয় দেখুন, এগুলো পরে ভাবলে হবে না, কারণ এগুলো আগে আপনাদেরকে বিচার করতে হবে। আগেই দেখতে হবে। কোনো একটা ছেলে যখন বিয়ের জন্য পাত্রী দেখবেন, যারা ভক্তরা রয়েছেন, হ্যাঁ, যারা ধরুন প্রসাদভোজী রয়েছে, যারা নিরামিষ আহার করেন, তারা নিজেদের মতো দেখবেন। না হলে কী হয় দেখুন, একজন ভক্ত একজন অভক্ত, এতে কী হয় অনেক সমস্যা তৈরি হয়। কারণ দেখুন একজন ছেলে যদি নিরামিষ হয় প্রসাদ ভোজী, আবার মেয়ে দেখুন নিরামিষ নয় আমিষ আহার করে, তখন দেখবেন খাওয়া দাওয়া নিয়ে একটা এমন সমস্যা তৈরি হবে, প্রতি মুহূর্তে ঝগড়া অশান্তি এরকম চলতেই থাকবে। তো সেই পরিবারে কিন্তু শান্তি থাকবেই না, তাই না? তো এরকম আপনারা ভেবে চিন্তে করবেন। আবার যে সমস্ত মেয়েরা বা মাতাজিরা রয়েছেন তারা বিয়ের জন্য সম্বন্ধ দেখছেন, তো তারা যদি ভক্ত হয় বা ছেলে যদি অভক্ত হয়, ধরুন ছেলে আমিষ আহার করে, তখন আপনারাও কিন্তু সেই সমস্যা তৈরি হবে। সেখানে কি করে থাকবে, তাই না? তো সেই সমস্ত মেয়েদেরকেও দেখতে হবে, মেয়ে যারা মাতাজিরা রয়েছেন তাদেরকেও কিন্তু সে ভক্ত ছেলে, হ্যাঁ, বা প্রভুজিদের সাথে বিয়ে হলে ভালো হবে, তাহলে দুজনের একই রকম হবে সব কিছু। হ্যাঁ, দেখুন সারাদিনে আমরা যে ভগবানকে রন্ধন করে ভগবানকে ভোগ লাগাই, যে প্রসাদ পাই, এটাতে একটা কত যে তৃপ্তি, কত যে আনন্দ, যারা প্রসাদ ভোজী রয়েছেন তারাই জানেন। তো আপনারা এইগুলো মনে রাখবেন। আর যারা এমনি রয়েছেন, তারা আপনাদের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে, তাই না? কারণ দেখুন কোনো একটা মা চায় যে তার ছেলের বিয়ে দিয়ে বৌমার সাথে ভালো করে থাকবে। অনেক ক্ষেত্রে এরকম হয় যে বিয়ের সময় একরকম তারা বলে যে হ্যাঁ আমরা সব মানিয়ে নেবো, এই করবো সেই করবো, কিন্তু বিয়ের পর দেখা যায় হ্যাঁ বৌমারা এমন ঝগড়া সৃষ্টি করে।
তার মা বাবাকে ধরুন নিজের মা বাবার প্রতি একটা অন্যরকম ভালোবাসা, আর শাশুড়ি মা শ্বশুর মশাইকে মেনে নিতে পারে না, তাই না? তো এরকম কিন্তু ঠিক নয়, কারণ তাদেরও ভাবা উচিত যে আমার মা বাবা যেমন আমার আপন, তেমনি আমার শাশুড়ি মা ও শ্বশুরমশাই, আমার স্বামীর মা বাবা, ওনারাও আমার আপনজন। তো আপনাদের বৌমাদেরকেও কী করতে হবে দেখুন, ত্যাগ হচ্ছে বড় ধর্ম, তাই না? ত্যাগ স্বীকার করতে হবে দুজনকেই, বৌমাকেও করতে হবে কিছু ত্যাগ স্বীকার, তাই না? আর শাশুড়ি মাকেও। শাশুড়ি মা দেখুন, বৌমা যখন যদি প্রথম প্রথম হয়, অনেক কিছু ধরুন নিয়মকানুন জানে না, তখন শাশুড়ি মাকে শিখিয়ে নিতে হবে, তাই না? বা কোনো কিছু যদি বলো তুমি এই যা জানো না বা এটা পারো না, এইরকম শিখোনি, এই না সেই না, তখন বৌমার মন খারাপ হবে, তাই না? একটা কেমন। আর <clears throat> দেখুন, কোনো বৌমা যখন বললো হ্যাঁ মা আমার ভুল হয়ে গেছে, আমি পরের বার থেকে ঠিক করবো, তাহলে দেখবেন এটা শাশুড়ি বৌমার মধ্যে সম্পর্ক ভালো হবে। আবার স্বামী স্ত্রীও দেখুন, হ্যাঁ, যখন বিয়ের পরে নানা রকম যদি ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝামেলা হয়, তখন যদি নম্রভাবে আপনি কথা বলেন, ভদ্রভাবে কথা বলেন, তাহলে দেখবেন কিন্তু কোনো সমস্যার সমাধান হবে। আর যদি আপনি সেই কথাটায় উগ্র হয়ে বলেন, রেগে রেগে বলেন, তাহলে হ্যাঁ যে আপনার স্ত্রী তার মনে দুঃখ হবে, কষ্ট হবে, সে সবসময় কেমন একটা মনোভাব নিয়ে থাকবে, তাই না? তো সেই ছেলেকেও কী করতে হবে, তার মানে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে। অনেকে স্ত্রীকে মারধর করে, মানে গায়ে হাত তোলে। দেখুন, বলা হয় যে স্ত্রী যারা ঘরে রয়েছে তারা হলো লক্ষ্মী স্বরূপা। আপনি যদি স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু দেবী লক্ষ্মী রুষ্ট হন, অসন্তুষ্ট হন এবং সেই পরিবারে নানা রকম অসুবিধা, ক্ষয়ক্ষতি, সমস্যা এইসব লেগেই থাকে। কারণ একটা পরিবারে সুখ সমৃদ্ধির জন্য আমাদের কি দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ চাই। আর একটা মেয়েকেও কিন্তু কী করা উচিত, তার স্বামীকে krishna জ্ঞানে সেবা করা উচিত। দেখুন, আমাদের বলা হয় যে পতি পরমেশ্বর বলা হয়, তাই না? এবার অনিরুদ্ধ মহারাজ একটা ক্লাসে একবার বলেছিলেন একজনকে যে পতিকে কি পরমেশ্বর, অর্থাৎ মানে যদি স্বামীকে krishna জ্ঞানে পুজো করতে হবে, সেবা করতে হবে। আর আমরা একদিন শুনেছিলাম যে প্রেমানন্দ স্বামীও তিনি বলেছিলেন একদিন ক্লাসে যে একটা মেয়ে যদি মনে করো অনেক পুজো পাঠ মন্দির ধর্ম এইসব করে বেড়ায়, মানে অনেক করে, আর যদি নিজের স্বামীকে না মানে, হ্যাঁ, অশ্রদ্ধা করে, অসম্মান করে, তাহলে কিন্তু সমস্ত পুজোর ফল কিন্তু বেকার হয়ে যাবে, অর্থাৎ কোনো তার মূল্যই থাকবে না যদি স্বামীকে না মানে। কারণ দেখুন, তার স্বামীকে krishna জ্ঞানে সেবা করতে হবে, তাই না? কারণ একটা মেয়ের দেখুন বিয়ের পরে তার কী কর্তব্য, তার স্বামীর খেয়াল রাখা, তার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের খেয়াল রাখা, তার সন্তান হলে সন্তানের খেয়াল রাখা, এগুলো মানে ভালো করে যত্ন নেওয়া দরকার। তো একটা আমি আরেকটা গল্প রয়েছে খুব সুন্দর, হ্যাঁ, একজন বলেছিলেন যে একটা পরিবারে যে স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হতো, তো ওনারা বলছেন তাহলে এই ঝগড়া থেকে মানে কী করে মানে এর উপায় রয়েছে। তো ওনারা এক সাধু বাবার কাছে গেছেন, তো উনি মানে বলছেন যে আমাদের মধ্যে খুব ঝগড়া হয়, তো এর জন্য আমাদের আপনি একটা উপায় বলুন। তো উনি বললেন ঠিক আছে, আমি একটা জল আপনাদেরকে দিচ্ছি, মন্ত্র করে একটা জল দেবো। হ্যাঁ, তো বললেন যে ওনার স্ত্রীকে বললেন, ওনার স্ত্রী গেছেন, হ্যাঁ, যে আমাদের এরকম হয় খুব, তো এর কী করা যায়, কী উপায় আপনি বলুন। তো বললেন এই জলটা কী করবে, তোমার যখন স্বামী খুব চেঁচামেচি করবে তখন তুমি এই জল মুখের মধ্যে ভরে নেবে, এরকম করে এক মুখ ভরে রাখবে। তারপর তোমার স্বামী অনেকক্ষণ চেঁচামেচি করবে, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট তুমি ভরে রাখবে। তারপর যখন তার সব চেঁচামেচি মানে হয়ে যাবে, তারপর তুমি জল ফেলে দেবে। তো এইবারে কী হয়েছে, সেই স্ত্রী কী করেছে, বাড়িতে এসে ওই জল নিয়ে রেখেছে একটা বোতলে ভরে। হ্যাঁ, তারপরে কি হয়েছে, তার পতি যখন আসে তার স্বামী, এবং এসে তারপর খুব চেঁচামেচি করে, তখন সে বলে দাঁড়াও তুমি একটু, আমি আসছি। তখন সে ভাবে কী ব্যাপার, তখন তার স্ত্রী কী করে, সেই হ্যাঁ যে সাধু বাবা যে জল দিয়েছে সেই জল মুখের মধ্যে ভরে নেয়, এরকম মুখ ফুলিয়ে থাকে। ওর স্বামী তো কিছু বুঝতে পারে না। এরকম স্বামী খুব চেঁচামেচি করে 5, 10, 15 মিনিট, তারপর স্বামী চলে যায়, তারপর স্ত্রীও সেই জল ফেলে দেয়। এভাবে দুদিন 3 দিন 5 দিন থাকার পর যখন স্বামী প্রতিদিনই এসে চেঁচামেচি করে এবং স্ত্রী কী করে এরকম জল মুখের মধ্যে ভরে থাকে, কোনো সে একটিও কথা বলে না। কারণ দেখুন বলা হয় না এক হাতে তালি বাজে না, যদি এক পক্ষ যদি চেঁচামেচি করে এবার স্ত্রীও যদি চেঁচায়, আবার স্ত্রী চেঁচাবে, স্বামী চেঁচাবে, এরকম করতে করতে বাড়তেই থাকবে ঝামেলা। এভাবে তখন তার স্বামী বলে সত্যি আমাদের পরিবারে তো আর কোনো ঝামেলাই নেই, কী করে এসব ঠিক হলো? তখন তার স্ত্রী বলে যে আমি এক সাধু বাবার কাছে গিয়েছিলাম, উনি এই মন্ত্র করে জল দিয়েছে। আসলে বন্ধুরা ওই জল কিন্তু মন্ত্র করা কিছুই নয়, সাধু বাবা এমনি একটা নর্মাল জল দিয়েছিলেন যে যাতে স্ত্রী চেঁচামেচি না করে, মুখের মধ্যে জল ভরে রাখবে, তাহলে আর কোনো কথা বলবে না, চেঁচাবে না, হ্যাঁ তাহলে তার স্বামীর সঙ্গে আর লড়াই বাড়বে না। কারণ একজন মানুষ একা একা আর কতক্ষণ বকতে পারবে, তাই না? তো এইভাবে তাদের পরিবারে কিন্তু ঝামেলা মানে সব মিটে যায়। তো এটা থেকে আমরা কী শিক্ষা পাই? এর থেকে বলা যায় যে দুপক্ষের মধ্যে যখন দেখুন ঝামেলা অনেক বেড়ে যাবে, তখন এক পক্ষকে কী করতে হবে, চুপ থাকতে হবে, তাই না? তো দেখুন সহনশীলতা, সহ্য একটা কিন্তু অনেক বড় কাজ আমাদের মধ্যে, তাই না? তো এইটা আপনারা একটু দেখুন হাসির বিষয় রয়েছে, কিন্তু খুব ভালো এই জিনিসটা মনে রাখবেন আপনারা যে আমরা যদি চুপ করে থাকি এক পক্ষ, তাহলে কিন্তু ঝামেলা অশান্তি এগুলো কিন্তু বাড়বে না। আবার দেখুন অনেক সময় বিয়ের ক্ষেত্রে কি হয়, আগে অনেকে করে কুষ্টি বিচার করে। তো দেখুন জ্যোতিষবিদ্যা একটা ভালো অনেক সময় ঠিক আছে, কিন্তু অনেকে আবার দেখা যায় যে মানে কোনো যে টাইম দুজনের রয়েছে জন্ম সময়, সেটা যদি একটু হেরফের হয় তাহলে কী হয়। মায়াপুরে একবার আমি একজন প্রভুর ক্লাসে শুনেছিলাম, উনি বলেছিলেন হ্যাঁ যে একজন দুজনের মধ্যে কুষ্টি বিচার করে বিয়ে হয়েছে, তারপর 1 বছর পরে ডিভোর্স হয়ে যায়। কেন এরকম হলো না, উনি বললেন যে ওদের কুষ্টি বিচার করেছে ঠিকই, কিন্তু হয়তো সময়ের হেরফের ছিল, তার জন্য ওদের রাজ্যটক বেরিয়েছিল, কিন্তু মানে যেহেতু সময়ের হেরফের ছিল তার জন্য ভুল মানে গণনা হয়েছে, তাই ডিভোর্স হয়ে গেল। কিন্তু উনি বললেন যে আমার আজ বিয়ে হয়েছে, আমার স্ত্রী আমি আজ 25-30 বছর একসাথে রয়েছি, আমাদের কিন্তু এইসব কোনো কুষ্টি বিচার হয়নি। আমরা দেখেছিলাম কি একে অপরের মধ্যে দুজনের ভগবানের প্রতি সেবাভাব কতটা রয়েছে, আমরা দুজনে দুজনকে মানে যে ত্যাগ, হ্যাঁ এই যে বিষয়গুলো, নম্রতা ভদ্রতা, এই বিষয়গুলো রয়েছে কিনা আমরা এটা দেখেছিলাম। তো দেখুন প্রতিটা মানুষেরই হ্যাঁ যে কোনো ছেলে মেয়ের আপনারা কী করে দেখবেন, আপনি কী করে বুঝবেন, তার সাথে কথা বলে, তার পরিবারের সাথে কথা বলে, হ্যাঁ তার পাড়ার আশেপাশে মানুষদের সাথে যদি আপনি একটু খবর নেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে মেয়েটা কেমন ব্যবহার, তার স্বভাব চরিত্র মানে কেমন। দেখুন একটা হ্যাঁ মেয়ের স্বভাব চরিত্র যদি ভালো হয় তাহলে কিন্তু বলা হয় না সংসার সুখের হয় রমণীর গুণে। তো দেখুন পুরো সংসারটাকে সে কিন্তু ধরে রাখতে পারবে যদি তার স্বভাব ভালো হয়। আবার একটা অপরপক্ষে একটা ছেলেরও কিন্তু স্বভাব চরিত্র ভালো হওয়া দরকার। অনেক টাকা পয়সা থাকলেই যে সুখে বা শান্তিতে থাকা যায় তা কিন্তু নয় বন্ধুরা। দেখুন অনেক মেয়েরা ভাবে যে আমরা অনেক টাকার যে মানে রয়েছে সেরকম ছেলের সঙ্গে বিয়ে হলে সুখে থাকবে, এটা কিন্তু একদম ভুল ধারণা। টাকা পয়সা দেখুন, অনেকের অনেক মানে গরিব মানুষ রয়েছেন, তারা কিন্তু হ্যাঁ সুন্দর করে ভালো করে অল্প খাওয়া দাওয়া করে ভালো রয়েছে। অনেক অনেক বড় লোক, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু ঘরে এসিও চলছে, সেটাতে ঘর ঠান্ডা হচ্ছে, কিন্তু মনের ভেতর কি ঠান্ডা হচ্ছে, মাথার ভেতর কি ঠান্ডা হচ্ছে? তা নয়। মনের ভেতর রয়েছে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা। তো সেই জন্য আমাদের কী করতে হবে, দুজনের মনে মানে যেন মানে ভগবানের প্রতি ভক্তিভাব সেবাভাব থাকে, একে অপরের প্রতি স্বামী স্ত্রী একে অপরের প্রতি থাকে যেন বিশ্বাস শ্রদ্ধা আর ভালোবাসা দুজনেরই থাকতে হবে, একজনের কিন্তু থাকলে হবে না। তো তাহলে দেখবেন কিন্তু সেই পরিবারটা কিন্তু সুখের শান্তির হয়ে উঠবে, তাই না? সব কিছু ভগবানকে যদি আপনারা কেন্দ্র করে করেন, সমস্ত খারাপ অভ্যাস ত্যাগ করেন, তারপর কোনো ছেলে নেশাগ্রস্ত কিনা এগুলো আপনারা আগে দেখবেন। কিছুদিন আগে একটা মেয়ে এসেছিল অনিরুদ্ধ মহারাজের কাছে, বললেন মহারাজ আমার স্বামী তো নেশাগ্রস্ত হয়ে, তুমি আগে দেখোনি? বলছেন না। বলে তাহলে এখন আর কী হবে? আবার অনেকে বলে বিয়ের হয়ে যাওয়ার পরে 2 বছর পরে আমার স্বামীকে ছেড়ে চলে যাব। চলে যাবো বললেই কি চলে যাওয়া যায়? দেখুন বন্ধুরা, একটা সম্পর্ক তৈরি হয়, একটা বিয়ে, একটা বন্ধন, সারা জীবনের বন্ধন, তাই না? আপনি অগ্নি সাক্ষী করে, ভগবানকে সাক্ষী করে, সমস্ত আত্মীয় স্বজন গুরুজনদের সাক্ষী করে বিয়ে হয়েছে, তাই না? তাহলে সম্পর্কটা কী করতে হয়, সম্পর্ক টিকিয়ে রাখাটাই কিন্তু অনেক দাম, তাই না? তার জন্য আমাদের দুজনকে কি মানে যারা স্বামী স্ত্রী রয়েছেন দুজনকে একে অপরের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত মিটিয়ে নিতে হবে। কিছু অনেক কয়েক বছর আগেই আমাদের এক পরিচিত একজন, উনি মানে একটা মেয়ে, সে বলছে আমার স্বামীর সাথে ঠিক মতো হ্যাঁ মানে ভালো লাগছে না, আমিও ছেড়ে চলে যাবো। আমি বললাম না, এটা এরকম হয় না। হ্যাঁ, দুজনের মধ্যে বোঝাপড়া করে, দুটো পরিবারের মধ্যে আলোচনা করে কোনো সম্পর্কটাকে টিকিয়ে রাখো। তো ওরা 1-2 মাস কথাবার্তা বলে আলোচনা করে এখন কিন্তু ওরা ভালোই আছে। তো দেখুন এরকম আমাদেরকেও হতে হবে সকল মানুষকে। একে অপরের প্রতি যদি আপনাদের সেবাভাব থাকে, শ্রদ্ধা থাকে, সম্মান থাকে, বিশ্বাস থাকে, আর কি সন্দেহ করা চলবে না। এবং দুজনকে হতে হবে কি বলুন তো, কোনো অবৈধ সঙ্গ করা চলবে না। আপনি বিয়ের পর আপনার স্ত্রীকে নিয়ে থাকবেন সুখে শান্তিতে, আর একটা মানে স্ত্রী সেও কিন্তু তার স্বামীকে ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত, এসব হওয়া চলবে না। এখন অনেক মানুষের মধ্যে এরকম থাকে, এগুলো কিন্তু খুব খারাপ অভ্যাস, তাই না? অবৈধ সঙ্গ করা এটা একটা অপরাধ, এতে কী হয়, নরক বাস হয় কিন্তু মৃত্যুর পরে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা বিয়ের জন্য যারা পাত্রপাত্রী দেখছেন তারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন যে যেন তার মধ্যে নম্রতা, ভদ্রতা, তাই না, যেন স্বভাব চরিত্র ভালো হয়, এরকম ছেলে বা মেয়ের সাথে আপনারা বিয়ে করবেন। আর যারা বিবাহিত রয়েছেন তারাও সুখে শান্তিতে থাকার জন্য কিছু ত্যাগ রয়েছে যে মানে মানিয়ে চলা, সেই বিষয়গুলো মনে রাখবেন। তো তাহলে দেখবেন একটা পরিবার কিন্তু সুন্দর হয়ে উঠবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সকলে প্রেম সে বলুন হরি বল, radheradhe.